এটা
Hello my little family, সবাই কেমন আছো? আরও একটি ব্লগ সবাইকে welcome. আজ শুরু করছি সন্ধ্যে থেকে। এখানে দেখতে পাচ্ছ আয়ুষ ভান্ডারটা নিয়ে না পাপা এসে বলছে, দাদা আমাকে পয়সা দাও ভান্ডারে রাখবো। রোজ দিন একই কথা, কেউ এলেই হয়েছে। মিষ্টি ছিল রাখা, মিষ্টিটা বলছে খাবো, খাচ্ছিল তো মোটেও না, একদম না কিছু খেতে চায় না, বলে খাবো খেতে চায় না। আর এখানে তারপর একটু পরে এসেছিলাম আমাদের বাড়ির পাশে, বুঝলে শিব পুজো হয়েছিল, ওখানে আর কি আজকে সবাইকে খাওয়াবে, মানে আমাদের পাড়ায় সবাইকে, ওই জন্যে সবাই মিলে চলে এসেছি ঠাকুরের ভোগ খেতে। আজকে আয়ুষকে বুঝলে আনবো না, বললাম তুই ঘরে থাক, বাইরে প্রচণ্ড ঠান্ডা। বলছে না আমি যাবো, আমি আসবো আরও আসবে না, হতেই পারে না। ওই জন্যে এসে দুষ্টুমি করছে। আবার টুপি পরে বুঝলে একটা কানে দিয়েছে, আবার গলায় দিয়েছে, দুখানা টুপি নিয়ে আর খালে ফেলে দিয়েছে জানো। আমি সবাই বলছে আয়ুষ তুই দুখানা টুপি পরে এসেছিস কেন? ওই জন্য সবাই বলছে ও শুনবে কেন, নিয়ে আর খালের মধ্যে ফেলে দিয়েছে। আবার একটা ভাই আবার তুলে দিয়েছে। সারাক্ষণ না দুষ্টুমি করতে থাকে, ঘরে তো দুষ্টুমি করে, বাইরে গিয়েও আমাকে না শান্তিতে একটু বসতে শুতে দেয় না, এত উৎপাত করে। তো ওখান দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম। রাতে আর তেমন ভিডিও করা হয়নি, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো বাবা এনেছিল ল্যাঠা মাছ, এগুলো হয়তো হ্যাঁ ল্যাঠা মাছই বলে, দেখছো অনেকগুলো। তো আমাকে দিয়েছে কাটতে, তো কিছু করার নেই, আমি কোনো কাজ নেই, তাই ভাবলাম আমি একটু কেটেই দিই। মাছগুলো কেটে রান্না করে খাওয়াও হয়ে গেছে। আর এখানে আয়ুষের কান্না, ও কাঁদছে কেন আমি নিজেও বুঝতে পারছি না, আর ও নিজেও বলছে না ও কেন কাঁদে। আর দেখো ওর জন্য একটু কুলেখাড়ার পাতা তুলছিলাম, কিছুদিন আগে তো শরীর খারাপ হয়েছিল, ঠিক হয়ে গেছে, আবার জ্বরে পড়েছে। বুঝি না ওয়েদার চেঞ্জের জন্য হয়তো হচ্ছে, সবারই শরীর খারাপ, সর্দি কাশি, গলায় ব্যথা, তার সঙ্গে আমার কানে ব্যথা। ওই জন্য কুলেখাড়ার রসটা করছিলাম ওকে খাওয়াবো বলে। একদম না অল্প, বেশিটা নেই, মানে বেশি পরিমাণ শাকটা না আগে ছিল, এখন যেহেতু আর বৃষ্টি হচ্ছে না, বর্ষাকালে না খুব শাক হয়, মানে কুলেখাড়া শাকটা, ওই জন্য অল্পই আছে, অল্প রসে ওর করে দেবো, খাবে। আর ওখানে একটা বিড়াল গেল না, বিড়ালটাকে দেখে বলছে বিড়ালটা ধরে আনো, বলছে না তুই ঘরে চল, এখন চল শাক খাবি চল, মানে রস খাবি চল, তোর কত বাহানা। বলছে না তোমাকে একটা হামি দিই আমি খাবো না। ওর এগুলো সব বাহানা জানো তো, ওই রসটা একটু বাজে রকম খেতে হয় না, দেখছো একদম অল্প রস হয়েছে। আর এখানে টিভিতে এটা কী হচ্ছে কেউ বলতে পারবে কী বলো তো এটা? আচ্ছা চলো আমি বলে দিই, ওখানে মহাভারত হচ্ছিলো। আমার তো খুব ভালো লাগে মহাভারত দেখতে, আমি তো অনেকবার দেখেছি, যতবার হবে ততবারই দেখবো, আমার এই জিনিসটা খুব ভালো লাগে। তো তোমাদেরও কার কার ভালো লাগে মহাভারত দেখতে অবশ্যই আমাকে জানিও। আর এখানে দেখো রেল লাইন বানিয়েছে, রেল লাইন থেকে তো ট্রেন যাচ্ছে না, সব গাড়ি যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা?